নমস্কার। তো আমি আজকে মার্চ 13 তারিখের যে সাধারণ জ্ঞানের যে প্রশ্নগুলি, অর্থাৎ আজকের যে সম্প্রতি যে প্রশ্নগুলি কারেন্ট অ্যাফেয়ার, সেই কারেন্ট অ্যাফেয়ার 13 তারিখের যে কারেন্ট অ্যাফেয়ার্স আছে সেগুলি মধ্যে যেগুলি খুবই ইম্পর্ট্যান্ট, অর্থাৎ আমাদের প্রত্যেকেরই জানা অত্যন্তই প্রয়োজন বলে আমি মনে করি। তো সেই জিকেগুলি আমি আজকে এই ভিডিওটির মাধ্যমে নিয়ে এসেছি। তো যদি তোমাদের সেই জিকেগুলি ভালো লাগে তাহলে দেখতে পারো। তাছাড়া এই যে জিকেগুলি রয়েছে সেগুলি আমাদের অসম তথা ভারতবর্ষের যে বিভিন্ন ধরনের রেলওয়ে, তারপর যেগুলি রাজ্য সরকার, যে আমাদের ভারতবর্ষের মধ্যে যেসব রাজ্য সরকার দ্বারা যেসব পরীক্ষা পরিচালিত হয়, সেসব পরীক্ষাতেও এই ধরনের যে কারেন্ট অ্যাফেয়ারের যে প্রশ্নগুলি, এই ধরনের প্রশ্নগুলি আমি এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করতে চলেছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করি অনেক কিছু শিখতে পারবে। তো দেখতে থাকো, তো তোমাদের অনেক উপকার আসবে বলে আমি মনে করি। তো প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, দেখো, সম্প্রতি কোন রাজ্য সরকার তাদের নিজস্ব উপগ্রহ উৎক্ষেপণের পরিকল্পনা ঘোষণা করেছে? অর্থাৎ ভারতের মধ্যে, ভারতের যে 28টি রাজ্য রয়েছে, এই 28টি রাজ্যের মধ্যে কোন রাজ্য সরকার ঘোষণা করেছে যে তারা নিজের উপগ্রহ তারা সৃষ্টি করবে বা নিজের উপগ্রহ তৈরি করবে, অর্থাৎ তারা এই ধরনের পরিকল্পনা করেছে। তো তোমরা এই প্রশ্নটি হয়তো অনেক যারা বিভিন্ন ধরনের নিউজ দেখো তারা হয়তো পারবে। তো তোমরা যারা জানো না, তো তারা এই ভিডিওটির থেকে শিখে নাও। তো দেখো, এখানে চারটি অপশন রয়েছে, মহারাষ্ট্র, অসম, রাজস্থান, কর্ণাটক। তো এই প্রশ্নটির উত্তর হবে অপশন বি, অসম। তো তোমরা আর একটি বিষয় জেনে খুবই তোমাদের ভালো লাগবে যে অসম এরকম একটি রাজ্য হতে চলেছে যে অসম রাজ্যটি ভারতের মধ্যে এমন একটি রাজ্য হতে চলেছে যে রাজ্য সরকার তাদের নিজস্ব উপগ্রহ লঞ্চ করতে চলেছে, যা শুধুমাত্র অসমের মধ্যে, অসমের যে জিওগ্রাফিক্যাল এরিয়া, ওই এরিয়ার মধ্যে ঘুরতে থাকবে। তাছাড়া এটি অসমের জলবায়ু সম্বন্ধে অ্যাডভান্স বলে দিতে পারবে। এই উপগ্রহের দ্বারা খুব সহজে অসমের যে বিভিন্ন তথ্য সেগুলি সহজে জানতে পারা যাবে। তো এই উপগ্রহটি হয়তো কিছুদিনের মধ্যে সেটি লঞ্চ করবে ইসরোর দ্বারা। ভারতের যে আন্তর্জাতিক যে প্রতিষ্ঠান, যে Indian space research organisation যে ইসরো রয়েছে, সেই সংস্থাটির দ্বারা এই স্যাটেলাইটটি তারা তৈরি করবে। তো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তোমরা এই উত্তরটি মনে রাখার চেষ্টা করবে। তো এখানে একটু ব্যাখ্যা দিয়েছে, দেখো, অসম সরকার শিক্ষা ও যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য নিজস্ব উপগ্রহ উৎক্ষেপণের পরিকল্পনা ঘোষণা করেছে। তো এটি শুধু শিক্ষা ও যোগাযোগ ব্যবস্থার উন্নতি করবে না, তাছাড়া অন্যান্য অনেক দিকে অ্যাডভান্স তথ্য দিতে সাহায্য করবে এই যে উপগ্রহটি। অসমের যে স্যাটেলাইটটি উৎক্ষেপণ লঞ্চ করবে সেই উপগ্রহটির কথা বলছে। তো তারপরে আমরা এখন দ্বিতীয় যে প্রশ্নটি, সেই প্রশ্নটিতে যাব। দেখো, সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন রাজ্যে বিশ্বের দীর্ঘতম টুইন লেন সেলা টানেলের উদ্বোধন করেছেন? অর্থাৎ এই প্রশ্নটি বুঝে নাও যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের মধ্যে কোন রাজ্যে দীর্ঘতম টুইন লেন সেলা টানেলের উদ্বোধন করেছেন? উদ্বোধন অর্থাৎ কাজটা শেষ হয়েছে, তারপর প্রধানমন্ত্রীর দ্বারা সেটি উদ্বোধন করা হয়েছে। তো এখানে অপশন দিয়েছে চারটি। প্রথমটি হিমাচল প্রদেশ, দ্বিতীয়টি মহারাষ্ট্র, সি অরুণাচল প্রদেশ, ডি কেরালা। তো এটি উদ্বোধন করেছে যে রাজ্যটিতে ভারতের মধ্যে, সেই রাজ্য হচ্ছে অপশন সি অরুণাচল প্রদেশ। তো এই বিষয়ে একটু ব্যাখ্যা জেনে নাও। সেলা টানেল অরুণাচল প্রদেশে অবস্থিত। তো সেলা টানেলটি যে ভারতের যে রাজ্যে অবস্থিত, সেই রাজ্যটি হচ্ছে অরুণাচল প্রদেশ এবং এটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, যা তাওয়াংয়ের সাথে সারা বছর সংযোগ নিশ্চিত করে। অর্থাৎ এই সেলা টানেল তৈরি করার সাথে সাথে তাওয়াং যে জায়গাটি রয়েছে, ওই তাওয়াংয়ের সাথে এখন সারা বছর যোগাযোগ খুব ভালোভাবে যোগাযোগ করতে সক্ষম হবে। যদিও বা আগে সেলা টানেল হওয়ার আগে, অরুণাচলে যে সেলা টানেল, এটা হওয়ার আগে যোগাযোগ হয়তো ভালোভাবে ছিল না তাওয়াংয়ের সাথে। তো এখন এটা হওয়ার পরে, এই টানেলটা যখন এখন উদ্বোধন করার পর থেকে এখন তাওয়াংয়ের সাথে সারা বছরে যোগাযোগ খুব ভালোভাবে সম্ভব হবে। তো আমরা পরবর্তী প্রশ্নটিতে যাচ্ছি। 3 নম্বর যে প্রশ্নটি, সম্প্রতি কে সেমি ক্রায়োজেনিক ইঞ্জিন সফলভাবে পরীক্ষা করেছে? তো এখানে দেখো, অর্থাৎ এই প্রশ্নটা বুঝে নাও যে সম্প্রতি কে সেমি ক্রায়োজেনিক ইঞ্জিন সফলভাবে পরীক্ষা অর্থাৎ সাকসেসফুললি টেস্ট করেছে। তো এখানে চারটে অপশন দিয়েছে, ইসরো, DRDO, NASA, JAXA. তো এখানে ইসরো হচ্ছে আমাদের ভারতের একটি স্পেস ইনস্টিটিউট, ভারতের একটি মহাকাশ গবেষণা কেন্দ্র, Indian Space Research and Research Organisation. R DRD হচ্ছে তারপর দেখো ডিআরডিও। তো আমার ডিআরডিওর বিষয়ে আমার ভালোভাবে জানা নেই, তো পরবর্তীতে বলবো। তারপর নাসা, নাসা হচ্ছে আমেরিকার একটি মহাকাশ গবেষণা কেন্দ্র, সংস্থা। তারপর জাক্সা, এর বিষয়ে আমার জানা নেই। তো এখানে এই প্রশ্নটিতে শুদ্ধ উত্তরটি হবে ইসরো। ইসরো নতুন সেমি ক্রায়োজেনিক ইঞ্জিন সফলভাবে পরীক্ষা করেছে। উত্তরটি হবে ইসরো। তো এই বিষয়ে একটু ব্যাখ্যা দিয়েছে, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা সেমি ক্রায়োজেনিক ইঞ্জিন সফলভাবে পরীক্ষা করেছে, যা ভবিষ্যতের মহাকাশ অভিযানের জন্য গুরুত্বপূর্ণ। তো ঠিক আছে, এই প্রশ্নটি এতটুকু জানলে হবে। তো পরবর্তী 4 নম্বর যে প্রশ্নটি সেটি দেখো, ভারতে মুসলিম সাক্ষরতার হার এক দশকে কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? অর্থাৎ এই প্রশ্নটির দ্বারা আমরা এটি বুঝতে পারি যে ভারতে মুসলিম সাক্ষরতার হার বৃদ্ধি পেয়েছে কত শতাংশ বৃদ্ধি পেয়েছে। এক দশক বলতে তো অর্থাৎ এক দশক যাদের জানা নেই তারা জেনে নাও, এক দশক হচ্ছে 10 বছর। অর্থাৎ 10 বছরে মুসলিমদের সাক্ষরতার হার, অর্থাৎ মুসলিমেরা কত শতাংশ শিক্ষিতের হার বেড়েছে, বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ বেড়েছে। তো তোমরা এখানে দেখে নাও, অপশন দিয়েছে A 6.4, B 7.4, C 8.4, D 9.4। তো এখানে তো শুদ্ধ উত্তরটি হবে 9.4% বেড়েছে। অর্থাৎ মুসলিমের সাক্ষরতার হার 10 বছরের মধ্যে বেড়ে হয়েছে 9.4%, অর্থাৎ 100 জনের মধ্যে 9 জন করে বেড়ে গিয়েছে 10 বছরের মধ্যে। তো এখানে এখন দেখো, এখানে একটু ব্যাখ্যা দিয়েছে, গত 10 বছরে ভারতের মুসলিম সম্প্রদায়ের সাক্ষরতার হার 9.44%, 9.4% বৃদ্ধি পেয়েছে, যা শিক্ষাক্ষেত্রে উন্নতির প্রতিফলন। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে একটা উন্নতির প্রতিফলন দেখা দিয়েছে। তারপরে দেখো 5 নাম্বার যে প্রশ্নটি দেখো, সম্প্রতি ভারত চীন ও জাপান থেকে আমদানি করা জল পরিশোধন রাসায়নিকের উপর কত ডলার প্রতি টন পর্যন্ত অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করেছে? তো এই প্রশ্নটির দ্বারা তোমরা কিছু বুঝতে পেরেছ? তো বুঝে নাও। অর্থাৎ ভারতের কথা বলেছে, ভারত যে চীন ও জাপান থেকে যেসব বস্তু আমদানি অর্থাৎ নিয়ে যেগুলি বস্তু নিয়ে আসে ওই চীন ও জাপান থেকে, ওই চীন জাপান থেকে যে বস্তুগুলি আমদানি করে অর্থাৎ ওইখান থেকে ভারতবর্ষে নিয়ে আসে, অর্থাৎ জল পরিশোধন রাসায়নিক যে বস্তুগুলি নিয়ে আসে সেগুলোর উপরে প্রতি টনে টনে কত ডলার পর্যন্ত তারা অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করেছে এ বিষয়ে এখানে চারটে অপশন দিয়েছে। দেখো, $586 প্রতি টন, অর্থাৎ প্রতি ডলারে প্রতি ডলারে
Hosanna.
অর্থাৎ প্রতি টনে কত ডলার পর্যন্ত অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করেছে। তো দেখো, প্রথম দিয়েছে $586 প্রতি টন, তারপর $686 প্রতি টন, তারপর $886 প্রতি টন, তারপর $986 প্রতি টন। তো শুদ্ধ উত্তরটি হবে $986, অর্থাৎ $986 শুল্ক অর্থাৎ ট্যাক্স আরোপ করেছে, ইম্পোজ করেছে প্রতি টনে। তো এই বিষয়ে একটু ব্যাখ্যা দিয়েছে যে ভারত সরকার দেশি শিল্পকে রক্ষা করতে চীন ও জাপান থেকে আমদানি করা জল পরিশোধন রাসায়নিকের উপর $986 প্রতি টন পর্যন্ত অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করেছে। অর্থাৎ ভারত সরকার চীন ও জাপান থেকে যেসব বস্তু ভারতবর্ষে চীন ও জাপান থেকে যেসব বস্তু ভারতবর্ষে নিয়ে আসে সেই বস্তুর উপরে $986 প্রতি টনে ট্যাক্স আরোপ করেছে। তো তোমরা পরের 6 নম্বরের যে প্রশ্নটি সেটি দেখো, সম্প্রতি কোন তারিখে কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনী প্রতিষ্ঠা দিবস পালন করা হয়েছে? তো চারটে অপশন রয়েছে 7 মার্চ, 8 মার্চ, 9 মার্চ, 10 মার্চ। তো শুদ্ধ উত্তরটি হবে 10 মার্চ। 10 মার্চ তারিখে প্রতি বছরে কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনী দিবস, অর্থাৎ যাকে সহজে বলা হয় সিআইএসএফ প্রতিষ্ঠা দিবস পালন করা হয় প্রতি বছর। তো সিআইএসএফ এর ফুল ফর্মটি জেনে নাও, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স।
তো এই বিষয়ে একটু ব্যাখ্যা দিয়েছি, দেখো। কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনী প্রতিষ্ঠা দিবস প্রতি বছর 10 মার্চ তারিখে পালিত হয়। 7 নম্বর যে কোয়েশ্চেনটি দেখো, কোথায় World Audio Visual and Entertainment Summit অনুষ্ঠিত হবে? তো এই প্রশ্নটি ভালোভাবে বুঝে নাও, অর্থাৎ এটি কোন জায়গাতে এই ওয়েবস, যাকে সংক্ষেপে বলা হয় ওয়েবস, অনুষ্ঠিত হবে, World Audio Visual and Entertainment Summit. তো এটি অপশন দিয়েছে চারটি, গোয়া, দিল্লি, মহারাষ্ট্র, গুজরাট। তো এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে মহারাষ্ট্র। এই মহারাষ্ট্রতে অনুষ্ঠিত হবে অডিও ভিজুয়াল ও বিনোদন, Audio Visual and Entertainment Summit, এটি মহারাষ্ট্রতে অনুষ্ঠিত হবে। তো এটি অনুষ্ঠিত করার কারণটি হচ্ছে, দেখো, ওয়েব সামিট মহারাষ্ট্রে অনুষ্ঠিত হবে, যা অডিও ভিজুয়াল ও বিনোদন শিল্পকে উৎসাহিত করবে। অর্থাৎ ওই শিল্পগুলিকে উৎসাহিত করার জন্য এটি অনুষ্ঠিত হয়। পরে দেখো 8 নম্বরের প্রশ্নটি, সম্প্রতি, তো সম্প্রতি কথাটির অর্থ যদিও বা তোমরা না জানো তো বুঝে নাও, এটাকে ইংলিশে বলা হয় রিসেন্টলি। সম্প্রতি সুরাটে খাদ্য নিরাপত্তা সম্পৃক্ততা অভিযান কে উদ্বোধন করেছেন? তো চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন এ, প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী সুরাটে খাদ্য নিরাপত্তা সম্পৃক্ততা অভিযান উদ্বোধন করেছেন, যা খাদ্য নিরাপত্তাকে উন্নত করবে। পরে দেখো 9 নম্বর প্রশ্নটি, ভারতের প্রথম হাইড্রোজেন ট্রেন জিন্দ সোনিপত রুটে কবে চালু হবে? তো ভারতের প্রথম হাইড্রোজেন ট্রেনটি কবে চালু হবে, তো তোমরা এটি জেনে নাও। তো অপশন এ দিয়েছে 31 মার্চ, বি 30 এপ্রিল, সি 1 জুন আর ডি 31 ডিসেম্বর। তো এখানে শুদ্ধ উত্তরটি হবে 31 মার্চ। অর্থাৎ ভারতের যে প্রথম হাইড্রোজেন ট্রেন সেটি চালু হবে 31 মার্চে, অপশন এ শুদ্ধ।
আর যা কোন রুটে চালু হবে সেটি জিন্দ সোনিপত রুটে চালু। তো এই বিষয়ে একটু দেখে নাও। ভারতের প্রথম হাইড্রোজেন ট্রেন 31 মার্চের মধ্যে জিন্দ সোনিপত রুটে চালু হবে। 10 নম্বর প্রশ্নটি দেখো, সম্প্রতি কোথায় নারী শক্তি সে বিকশিত ভারত সম্মেলন 2025 অনুষ্ঠিত হয়েছে? অর্থাৎ নারী শক্তির দ্বারাই বিকশিত ভারত সম্মেলন, অর্থাৎ নারী শক্তির দ্বারা দেশটাকে বিকশিত করা যায়, ওই ধরনের একটি সম্মেলন, কনফারেন্স।
আমি পারবো না।
তো এটি অনুষ্ঠিত হবে। দেখো অপশন দিয়েছে A Uttar Pradesh, B Haryana, C Bihar, D New Delhi. তো এখানে শুদ্ধ উত্তরটি হবে অপশন ডি নয়াদিল্লি।
বাপ্পা পাগল হয়ে গেছি, বাপ্পা পাগল হয়ে গেছি, পাগল হয়ে গেছি।
তো নয়াদিল্লিতে নারী শক্তি সে বিকশিত ভারত সম্মেলন অনুষ্ঠিত হয়েছে সম্প্রতি। আর এটি নারী ক্ষমতায়নের উপরে গুরুত্ব আরোপ করেছে। আর এটি অনুষ্ঠিত হয়েছে, তোমরা এটি মনে রাখবে যে নারী শক্তি সম্মেলন কোথায় 2025-এ অনুষ্ঠিত হয়েছে। তো এটি অনুষ্ঠিত হয়েছে নয়াদিল্লিতে। আর এটি কিসের জন্য, কার উপরে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে? এটি নারী ক্ষমতায়নের উপরে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে, যাতে নারীদের অধিক ক্ষমতায়ন করা যায়, তাদের নারীদেরকে আরও অধিক শিক্ষিত করা যায়, সেই বিষয়ের সেদিকে গুরুত্ব দেওয়ার জন্যই, সেদিকে বিশেষ গুরুত্ব দেওয়ার জন্য এই সম্মেলনটি, এই নারী শক্তি সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছে নয়াদিল্লিতে। তারপরের প্রশ্নটি দেখো। তো ধন্যবাদ, এখানে 10টি কোয়েশ্চেন রয়েছে। তো 10টির মধ্যে তো প্রত্যেকটি প্রশ্ন তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তো আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে কিছু অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারবে। আর বিশেষ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার চেষ্টা করবে, যাতে তোমাদেরকে আমি উৎসাহিত হয়ে আরও ভিডিও দিতে পারি, দেওয়ার জন্য চেষ্টা করব সর্বদা। ধন্যবাদ পুনরায় তোমাদেরকে।